এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়িতে তোমরা তোমাদের প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবে। তোমরা যখন যেইটা চাইবে সেইটাই এই বাড়িতে পেয়ে যাবে।
মা মিনা, আমি একটু বাজারে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস কেমন? আমি যাব আর আসবো।
মা, আমি যাব তোমার সাথে। আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগে না। আমি যাব মা, আমাকে তোমার সাথে নিয়ে যাও না।
মারে, বাহিরে কেমন রোদ পড়েছে, তুই বাহিরে গেলে অসুস্থ হয়ে যাবি, তার চেয়ে বরং তুই ঘরের মধ্যেই থাক। তাছাড়া আমার হাতেও তেমন কোনো টাকা পয়সা নেই যে তুই দোকানে গিয়ে কিছু চাইলে তোকে আমি কিনে দিতে পারবো।
আমাকে কিছু কিনে দিতে হবে না মা, ঘরের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না। আমাকে তুমি তোমার সাথে নিয়ে চলো না মা, তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমি তো আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না।
আচ্ছা ঠিক আছে, চল। বাজারে গিয়ে আবার এটা সেটা কিনে দেওয়ার বাহানা ধরবি না যেন।
তারপর শেফালি শিয়ালিনী মিনাকে নিয়ে বাজারে চলে যায়। শেফালি শিয়ালিনী যখন বাজার করায় ব্যস্ত ছিল, মিনা তখন পাশের দোকানে থাকা ড্রাগন ফলের দিকে তাকিয়েছিল।
মা, এই যে দেখো, পাশের দোকানের ড্রাগন ফলগুলি দেখতে কত সুন্দর। ড্রাগন ফলগুলি খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। কি সুন্দর লাল লাল, তাই না মা? তুমি আমাকে ড্রাগন কিনে দাও না মা।
মিনা, এজন্যই তো আমি তোকে বাজারে নিয়ে আসতে চাইনি। আমি জানি বাজারে এসে তুই কিছু না কিছু খাওয়ার বাহানা ধরবি। আমার কাছে যে টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করে ফেলেছি রে মা। এখন তোকে আমি ড্রাগন ফল কি করে কিনে দিব বল? আর এই ড্রাগন ফলগুলি তো দেখছি বাঘিনী ভাবির। বাঘিনী ভাবি টাকা ছাড়া আমাকে একটুও ড্রাগন ফল দিবে না রে মা। এমনিতেই বাঘিনী ভাবি আমার কাছ থেকে বাসা ভাড়া পাবে। আয় দেখি বাকিতে ড্রাগন ফল দেয় কিনা। যদি বাকিতে ড্রাগন ফল দেয় তাহলে কিনে দিব, আর নয়তো অন্যদিন, কেমন? বাঘিনী ভাবি, আপনার দোকানের ড্রাগন ফলগুলি দেখতে তো অনেক সুন্দর। আমাকে 3-4টা ড্রাগন ফল দিতে পারবেন? আমার মেয়ে আপনার দোকানের ড্রাগন ফল খাওয়ার বাহানা ধরেছে। আমার হাতেও কোনো টাকা নেই, যেই টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করে ফেলেছি। বাকিতে যদি আপনি আমাকে কিছু ড্রাগন ফল দিতেন, পরে এসে আমি আপনার টাকাটা দিয়ে যাব।
এ কি কথা বললি শেফালি? বাকিতে ড্রাগন? আমি বাকিতে ড্রাগন ফল বিক্রি করি না। আর তুই গত 3 মাস যাবৎ আমার বাড়িতে ফ্রিতে থাকছিস, বাড়ি ভাড়াটাও তো তুই ঠিক মতো দিচ্ছিস না। আর এখন এসে বাকিতে ড্রাগন ফল চাচ্ছিস, তোর কি লজ্জা করে না রে? যা শেফালি, আগে তুই আমার বাড়ি ভাড়াটা নিয়ে আয়।
বাঘিনী ভাবি, আপনি তো সবই জানেন মিনার বাবা মারা যাবার পর কত কষ্ট করে মা মেয়ে সংসারটা চালাচ্ছি। আমাকে একটু সময় দিন না বাঘিনী ভাবি, আমি 3 মাসের বাড়ি ভাড়াটা একবারেই আপনাকে দিয়ে দিব।
তোকে সময় দিব? একদমই না। সময় দিতে দিতে 3 মাসের বাড়ি ভাড়া জমে গেছে, আর এখন এসেছিস বাকিতে ড্রাগন ফল খেতে। তুই আজই আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আমি ভালো ভাড়াটিয়া দেখে আমার বাড়ি ভাড়া দিয়ে দিব।
তারপর শেফালি শিয়ালিনী ও মিনা বাঘিনীর কথায় কষ্ট পেয়ে মনটা খারাপ করে বাড়ি থেকে চলে যায়। তারা দুই মা ও মেয়ে বনের মধ্যে আশ্রয়ের জন্য ঘুরতে থাকে আর হাঁটতে হাঁটতে তারা গভীর জঙ্গলে চলে যায়।
মা, আমি যে আর হাঁটতে পারছি না, আমার যে ভীষণ কষ্ট হচ্ছে। মা, আমার জন্য বাঘিনী কাকিমা তোমাকে কত কথা শোনালো। আমি আর কখনো ড্রাগন ফল খেতে চাইবো না। ড্রাগন ফল খেতে চেয়েছি বলে বাঘিনী কাকিমা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কত বকাঝকা করেছে।
তুই মন খারাপ করিস না মা মিনা, আমিও যে আর হাঁটতে পারছি না রে মা। বাঘিনী ভাবি আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ আমি বাঘিনী ভাবির বাড়ি ভাড়াটা দিতে পারি না রে মা। তোর বাবা মারা যাবার পর কত কষ্ট করে দুই বেলা দুই মুঠো খাবার জোগাড় করছি, বাড়ি ভাড়া কোথা থেকে দিব রে মা? আর এখানে আশেপাশে তো কোনো বাড়ি ঘরও দেখতে পাচ্ছি না। তোর অনেক কষ্ট হচ্ছে রে মা। চল মা, আমরা একটু সামনে গিয়ে দেখি কোনো বাড়ি ঘর খুঁজে পাই কিনা।
ও মা, আমি যে আর হাঁটতে পারছি না, আমার যে ভীষণ খিদা পেয়েছে।
আর একটু ধৈর্য ধর মা, আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য একটা ব্যবস্থা করে দিবে।
ও মা, দেখো না, গাছে যে একটা ফল ধরে আছে ড্রাগনের মতো দেখতে। চলো না মা, আমরা ওই ফলটা গিয়ে খাই। নিশ্চয়ই ওই ফলটা খেতে অনেক মিষ্টি ও সুস্বাদু হবে। আমাকে ওই ফলটা ছিঁড়ে দাও না মা।
এ কি, লেবু গাছে ড্রাগন ফল ধরেছে?
সবই আল্লাহ তাআলার ইচ্ছা। দেখ মা, লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে। তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি তোকে ফলটা পেড়ে দিচ্ছি।
ও মা, লেবু গাছে ড্রাগন ফল! এই ড্রাগন ফলটি খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। ও মা, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি গাছ থেকে আমাকে ড্রাগন ফলটি পেড়ে দাও না।
এরপর শেফালি শিয়ালিনী ড্রাগন ফলটি ছুঁতেই ড্রাগন ফলের ভেতর থেকে একটি পরী বেরিয়ে আসে।
ও মা, কি সুন্দর! ড্রাগন ফল থেকে কি সুন্দর পরী বেরিয়ে আসলো।
এ কি পরী, তুমি ড্রাগন ফলের ভিতরে বন্দী হয়েছিলে কেন?
আমি তোমাদেরকে সব কথা খুলে বলছি। একদিন আমি তোমাদের এই বনে ঘুরতে এসেছিলাম। পশুদের রাজ্য কত সুন্দর! আমি আজকে সারাদিন এই বনে ঘুরে ঘুরে সবকিছু দেখব। আরে আরে, কি সুন্দর ড্রাগন ফলের গাছ! আমি বরং এই ড্রাগন ফল থেকে কিছু ড্রাগন ফল ছিঁড়ে আমার ক্ষুধা নিবারণ করি। আরে, ড্রাগন ফল দেখতে যতটা সুন্দর ছিল, তার চেয়েও বেশি খেতে সুস্বাদু ছিল। এরপর আমি ড্রাগন ফল খেয়ে ছাল ফেলতেই এক তান্ত্রিক বাবার গায়ে পড়ে।
কার এত বড় সাহস, আমার মাথায় ঢিল ছুঁড়ে আমার ধ্যান ভঙ্গ করে দিল? এই পরী, তোর এত বড় সাহস, আমার ধ্যান ভঙ্গ করার জন্য তুই আমার গায়ে ঢিল ছুঁড়ে মেরেছিস?
না না তান্ত্রিক বাবা, আমি ইচ্ছে করে তোমার গায়ে ঢিল ছুঁড়ে মারিনি। আমি তো পরীরাজ্য থেকে পশু রাজ্যে ঘুরতে এসেছি। আর আমি ড্রাগন ফল খাওয়ার সময় কিছু ড্রাগনের ছাল আপনার গায়ে পড়ে গিয়েছিল। আমি তো ইচ্ছে করে ফেলিনি তান্ত্রিক বাবা, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি ইচ্ছে করে কিছু করিনি তান্ত্রিক বাবা। এরপর তান্ত্রিক বাবা আমার কোনো কথা বিশ্বাস করেনি। তিনি আমাকে লেবু গাছের ড্রাগন ফল বানিয়ে চলে যায় আর যাওয়ার সময় বলে যায়, কেউ যদি এই ড্রাগন ফলটি ছোঁয় তাহলে আমি বন্দি দশা থেকে মুক্ত হব। আজ তোমার কারণে আমি মুক্ত হলাম। তোমাকে অনেক ধন্যবাদ শেফালি শিয়ালিনী।
ও, এই ব্যাপার। পরী, এখন তুমি তোমার পরিরাজ্যে চলে যাও, না হলে ওই দুষ্ট তান্ত্রিক তোমাকে আবারও বন্দি করতে পারে।
তুমি অনেক ভালো শেফালি শিয়ালিনী, কিন্তু তুমি আর তোমার মেয়ে এই গভীর বনে কি করছো?
তারপর শেফালি শিয়ালিনী তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা পরীকে খুলে বলে।
তোমাদের সাথে তো ভীষণ অন্যায় হয়েছে।
আমি তোমাদের কথা শুনে ভীষণ কষ্ট পেয়েছি। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছ, তাই তোমাদেরকে আমি উপহার দিতে চাই। এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়িতে তোমরা তোমাদের প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবে। যখন যেটা চাইবে তখন সেটা তোমরা এই বাড়িতেই পেয়ে যাবে। তোমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না।
তোমাকে অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কখনোই ভুলবো না।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ। তুমি যদি আমার জীবন না বাঁচাতে তাহলে আমি এই বন্দি দশা থেকে কখনোই মুক্ত হতে পারতাম না। এখন আমি আসি, তোমরা ভালো থেকো। মা, দেখো আমাদের কি সুন্দর একটা বাড়ি হয়েছে, তাও আবার ড্রাগন বাড়ি। এই বাড়িতে নাকি আমরা সবকিছু পেয়ে যাব, তখন যা ইচ্ছা তাই খেতে পারবো। আমাদের আর কখনো অভাব থাকবে না, তাই না মা বলো?
হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা এতদিনে মনে হয় আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। যাক, ভালোই হয়েছে। বাঘিনী ভাবি যদি আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে না দিত তাহলে আমরা এত সুন্দর ড্রাগন বাড়ি পেতাম না রে মা।